রাম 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 হরে হরে।
জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মা নিত্য পুজো দিচ্ছেন মা জগজ্জননী মা দয়াময়ীকে। জয় মা দয়াময়ী, জয় মা কৃষ্ণকালী, জয় মা শিবশ্যামা মা, জয় মা তারাময়ী মা তারা,
কৃষ্ণ কৃষ্ণ
জয় মা দক্ষিণেশ্বরী মা ভবতারিণী, জয় মা বড় মা, জয় মা দয়াময়ী মায়ের জয়।
দয়াময়ীর জয়,
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী।
জয় হরে।
দেখো মা প্রদীপটাও দেখিয়ে নিচ্ছে এবার।
জয় মা
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা রাজ রাজেশ্বরী মায়ের জয়। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগজ্জননী মা দয়াময়ী, মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা মা দয়াময়ীর একটু আরতি দেখালাম, আর মা ধূপকাঠি দিল সেটা দেখালাম, আর মা ভোগ বাড়িয়ে দিয়েছে মা জগজ্জননীকে। এবার একটু ঘন্টা বাজিয়ে দেবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। জয় মা দয়াময়ী। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগজ্জননী মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো কলকাতার এক দিদি আছেন মামুনি মণ্ডল এবং তার হাজব্যান্ড, তারা এসেছিল আমাদের এখানে। তো এখন মোটামুটি ভালোই আছে দিদি। তো সেই দিদির নামে মা ঝাড়া দিয়ে দিচ্ছে, মানে আমি বলেছি ওই দিদিকে প্রত্যেক দিন মা ঝাড়া দিয়ে দেবে, যেন ভালো থাকে সুস্থ থাকে তার জন্য। দেখো মা ফুল এবং রজ নিয়ে ঝাড়া দিয়ে দিচ্ছে। জয় মা দয়াময়ী, সেই দিদিকে ভালো রেখো সুস্থ রেখো, প্রত্যেকটা ভক্তকে ভালো রেখো সুস্থ রেখো মা দয়াময়ী।
তুমি মঙ্গল করো সবার, তুমি রক্ষা করিও সবাইকে, বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো আর সবাইকে সুস্থতা দান করো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়, জয় মা কালীঘাটের কালী মায়ের জয়, জয় শ্রী সাধক বামদেবের জয়, জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় শ্রী কমলাকান্তের জয়, জয় শ্রী রামপ্রসাদের জয়, জয় প্রভু, জয় মা দয়াময়ী, জয় মা জগজ্জননী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।